এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা, হে মুত্তাকিনরা, আল্লাহকে ভয় করার মতো ভয় করো। আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার মধ্যে সর্বপ্রথম বলছেন, আমাকে ভয় করো, আমার জাহান্নামকে ভয় করো। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করার মতো ভয় করবে, সে কোনোদিন গুনাহ করতে পারবে না, গুনার দ্বার কাছেও যাইতে পারবে না। কারণ তার কলবের মধ্যে সর্বক্ষণ আল্লাহর ভয় নিয়ে চলাফেরা করে। ওই বান্দা কোনোদিন গুনার কাজে লিপ্ত হইতে পারে না। এই জন্য মালিক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করার মতো ভয় করো। আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং নেককারদেরকে বন্ধু বানাও, নেককারদেরকে সাথী বানাও, নেক মজলিসে বেশি বেশি যাও। নেক মজলিসে বেশি বেশি কেন যাইবা? তোমার কলবটা পরিবর্তন করার জন্য আল্লাহর দ্বীনের কথাগুলা শুনতে হবে, কোরআনের কথাগুলা শুনতে হবে, হাদিসের কথাগুলা শুনতে হবে। আর নেক মজলিসে যখন বেশি বেশি যাইবা, আল্লাহর কোরআনের কথাগুলা, নবীর হাদিসের কথাগুলা তোমার কলবের মধ্যে একটা আসর খাবে, আর সেই আসরে তোমার কলবটা পরিবর্তন হওয়ার জন্য যথেষ্ট। ও মুসলমান ভাই আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ রাসূল।